আমরা এসেছি।
Sorry, sorry, sorry.
আমরা এসেছি সিলেটের সবচেয়ে বড় বাজার লালাবাজারে।
ভাইসাব খবর এখান, খবর এখান দেরি হইয়া যায়। আতুর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইসাব খবর এখান, ভাইসাব, ভাইসাব।
ভাইসাব খবর এখান, খবর এখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর এখান।
হায় রে।
Assalamu alaikum viewers, welcome back to my another video. तो कैसे हैं आप लोग? Today I'm going to Lala Bazar because today is Mongolbar and that is why there are lot of people with their goru, because শনিবার হইল ঈদ আর today is মঙ্গলবার, that's why মানুষ তারা গরু লইয়া আইসন। আর মানুষ দেখা লাগে যেন আজকে হইল মানুষের বাজার, গরুর বাজার না, কারণ গরু থাকি মানুষ বেশি। তো ইগু গরুর হাট না হইয়া মানুষের হাট হইলেও কোনো খারাপ হইতো না, কারণ একটা গরুর লগে চারজন পাঁচজন করে মানুষ, আমরা গরুর লগেও আমরা ছয়জন সাতজন করে গেছি আমরা। তো ওলা মানুষ একটা গরুর লগে ছয় সাতজন মানুষ সকল আইসুন। তো দেখতে পারা আপনারা, there are lot of মানুষ আইসক্রিম ফ্যাক্টরির সামনে অফারও, আর ইফারও মানুষের লগে একটা দুইটা তিনটা করে গরু মানুষ এখনো লইয়া আইরা। বিকাল 3টা পরেও মানুষ দুমছে গরু লইয়া আইরা। তো ফুলের খান্দাত হফারও অনেক গরু বইছে, দেখতে পারা আপনারা নদীর পাড়ের মাঝে। এর বাদে মেইন বাজারও অনেক গরু আইছে, মাছাটার মাঝে অনেক গরু আইয়া বইছে। আমরা এখন যাইমু মেইন বাজার আশিলর খান্দাত, দেখতে পারা আপনারা এখানে সব পাইকারি গরু, বড় বড় গরু, দেখা দামা বিশাল সব তাই এখানের মাঝে আছে। তো আপনারা যারা কিনতে ওখানে যাইতে পারবা, গিয়া পাইবা অনেক বড় বড় গরু পাইবা আপনারা এখানের মাঝে। সো এখানে চক্কর টাক্কর দিয়ে আমার বন্ধুর লগে আমি গেছি ওখানে আরো খানো মেইন আশিলর খান্দাত আরো খান জায়গা আছে, ওখানে গিয়া দুইটা গরু লাড়ির তাবা মারলাম, অনেক সুন্দর ফিলিং আইছে তাবা মারা বাদে। তো গরুর লাড়ির তাবা মারিয়া মনে একটা ফিলিং আইছে বা বাচ্চা। তার আগে গেছি গিয়ে আমরা ছাগল হাটা একটা ল্যান্ডমার্কের খান্দাত পড়ছে। তো দেখতে পারা ছাগল হাটার মাঝে অনেক মানুষে ছাগল লইয়া, বকরি লইয়া, ভেড়া লইয়া, যা মনে কথা লইয়া ইচ্ছে তারা, কারণ কোনো গুণ খাইয়া কাম নাই, সব আইছে ভিডিও করাত, ফটো তুলাত। আমরা লাখান আছেন কত বেকামা।
দাম করো, দাম করো, কানাকানি করিয়া দাম করো। তুমি অগুরে দিলাইলে লইয়া যাইম গো অগুরে। ওই ঈদর আগ পর্যন্ত ফালবো।
আচ্ছা, মাজন সহ কথা, মাজন সারা কথা কইলা।
ও। যাই গইতো না ইলে।
মাজনের দাম 18 নি?
বেশি নাই তো, বুঝো না নি আর।
ইয়া, ছাগলে মনে হয় সেলফি তুলেছে।
যে শক্ত ছাগল।
অন্যদিকে যাব।
তো ছাগল হাটা থাকি আমরা আবার আইছি গাঙ্গর পার বাউয়েদি একটা রাস্তা গেছে, আমরা ওবায় আবার আইছি চক্কর, ইবাই গেছিলাম না তো লাগি না, এটা থাপা মারলাম গরুরে, টেক্কা মারিয়া ওবায় হরাইছি, হরে না, রাস্তার মাঝখানে উবা আসলো। তো থাপাটা মারিয়া আবার আমরা আটা শুরু করছি, দেখতে পারা আপনারা আমরা অনেক স্পিডে দৌড়ে দৌড়ে যাচ্ছি।
আচ্ছা, দেখো না, দেখো, দেখো।
তো ইখানো লাস্ট মাথাত গিয়া দেখি যে গত বছরর লাখান ইবার ইখানো গরু কম আইছে লাস্টে দি। তো ইটার লাগি আমরা আবার ইখান থাকি বার অইয়া আইছি, বার অইয়া আমরা এখন যাইমু যে টেংরা রাস্তা মুখে গরুর হাট বইছে, ও রাস্তা মুখে যাইমু এখন। কারণ খালি আমরার ও সাইড বাকি রইছে, চক্কর দেওয়ার বাকি। দেখতা পারা আপনারা, there are lot of গরু, ও টেংরা রাস্তার মাঝে মানষে খাড়া করিয়া লইয়া বইতাছে। So today is enough for this video. আগামী ভিডিও দেখার লাগি লাইক করবা, শেয়ার করবা। আর চ্যানেল সাবস্ক্রাইব না করিয়া রাখলে আগামীতে আমার ভিডিও না পাইতা পারইন, ওটার লাগি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।